হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করার জন্য এক বন্ধু আর এক বন্ধুর কাছে গেলেন, আল্লাহ তাআলা জিব্রাইলের মারফতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমের মধ্যে নিলেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কিছু ঘুরাইয়া ফিরাইয়া দেখাইলেন, জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। আর জাহান্নাম দেখতে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন বেশি সংখ্যক মহিলার দল জাহান্নামের আগুনে, বেশি সংখ্যক মহিলার দল জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে আছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, হে ভাই জিব্রাইল, কেন এত মহিলারা জাহান্নামের আগুনে জ্বলতে আছে? জিব্রাইল বলেন, আল্লাহর হাবিব, ওই সমস্ত মহিলারা জাহান্নামের আগুনে জ্বলতে আছে, তারা স্বামীর নাফরমানি করত, স্বামীর কথা মতো চলতো না, বেপর্দা চলাফেরা করত, আর তারা চুগলখড়ি করত। একজনের দোষটা আর একজনের কাছে গিয়ে বলতো, আর তারা বেপর্দা চলাফেরা করত, মাথার মধ্যে কাপড় দিত না, তারা নামাজের মধ্যে গাফলতি করত, নামাজ ঠিকভাবে পড়তো না, তারা স্বামীর কথা মানত না, তারা মন গড়া জিন্দিগি চালাইতো। এই জন্য আজকের এই মুসিবতের দিনে মহিলাদেরকে জাহান্নামের মধ্যে জ্বালাইতেছে।